মাঝে মাঝে এত মাছ নিয়ে এসে না, দেখে মনে হয় যে মাছের পুকুর। মানুষ একদিন রান্না করে সাত দিন খায়, কি করে খায় আমি শুধু সেটাই
তোমরা এই দেখো, আমার গুণ বেগুন হয়ে বেরোয়নি তো, এটাই বলছি।
আবার এই এক ছিলাম আর
ট্রাক বালি দিয়ে আমি সমস্ত টব আর ওই হাঁস মুরগি পাখি গরু ছাগল সব বানিয়ে ফেলছি।
ছাদে কাজ হওয়ার জন্য গোলাপ গাছগুলো এমন একটা জায়গায় রাখা হয়েছে। এই যে আমার সেকেন্ড গোলাপটা ফুটে গেছে, একদম খুবই ছোট, আর এটা শুকিয়ে গেছে। এগুলো পুরো গাছপালাগুলো কোথায় কোথায় রেখেছি দেখুন, চারিদিকে আমার গাছপালাগুলো ছড়িয়ে ছিটিয়ে গেছে, কোথায় যে কি রাখবো বুঝতে পারছি না। এই ছাদে কাজ হলে এরকমই হয়। আর এই হচ্ছে আমার তেজপাতা।
এই যে আমার হলুদ জবা গাছে কড়ি এসছে। আমার তিনটে গাছে এবার ফুল ফুটবে, হলুদ এই যে, তারপরে হচ্ছে এই যে লাল, আর এটা তো তোমরা দেখেছো পিঙ্ক ফুলটা, এটা তাহলে সাদা। এবার বুঝতে পারলাম এতদিন পর। আর এই দেখো, এটা কি দেখতে পাচ্ছ বলো, কি দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো, বানিয়ে ছেড়েছি শেষ পর্যন্ত একে আমি। এই দেখো, এখনো ফিনিশিং হয়নি। এর গলার ভিতর কি ঢোকানো আছে জানো? ও মা গো, এই করতে করতে না কালকে আমার হাঁটুতে ব্যথা হয়েছে জানো। এখানে প্লাস্টিক আছে, এটা বার করতে হবে, এটাকে এবার ফিনিশিং করতে হবে। ল্যাসটা দেখো তো কেমন হয়েছে। মা, আমার হাঁটু মাটু ফুলে গেছে জানো তো কালকে এই করতে করতে। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আমার গুণ বেগুন হয়ে বেরোয়নি তো, এটাই বলছিলাম আর কি, যে ঠিকঠাক হয়েছে কিনা। কতদিন বানিয়ে একে রেখেছিলাম।
অ্যাকচুয়ালি কী হয়েছিল বলো তো, আমাদের বাড়িতে যে সিমেন্টটা ছিল ওইখানে বাইরে পড়ে আছে ওটা, ওই সিমেন্টটা না খারাপ হয়ে গেছিলো, হাওয়া লেগে খারাপ হয়ে গেছিলো। যা কিছুই বানাচ্ছিলাম সব কিছুই ভেঙে যাচ্ছিলো। তো তারপরে এটাও বানিয়েছিলাম, তো সেরকম মজবুত হয়নি। তারপরে আমি এটাকে রেখে দিয়েছিলাম। এবার বালিও পাচ্ছিলাম না, দু মাস ধরে বালি এখানে বন্ধ, কোনোভাবেই বালি পাচ্ছি না। তারপর কালকে এই দেখো এক ট্রাক বালি এসছে। এবার এই এক ট্রাক বালি দিয়ে আমি সমস্ত টব আর ওই হাঁস মুরগি পাখি গরু ছাগল সব বানিয়ে ফেলবো। অ্যাকচুয়ালি তার জন্য বালিটা আসেনি, বালিটা এসছে বাইরে প্লাস্টার হবে আমাদের, সেটার জন্য। ও মা গো মা, আমার এই হাঁস মুরগি বানাতে গিয়ে না আমার হাঁটুর অবস্থা খুব খারাপ গো, বুঝতে পারলে? আয় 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 আয়, কি খাবি কি খাবি কি খাবি কি খাবি কি খাবি? আচ্ছা এটা হাঁস হয়নি তো, এটা তো ময়ূর ময়ূর হয়ে গেছে। হ্যাঁ যাই হোক বাবা, বেরোচ্ছে না। তুই কি এটাকে খেয়ে ফেললি নাকি? যা হোক, মুখটা কেমন হয়েছে বলো তো? আমি রোদের উল্টো দিক থেকে করছি তো, এটা কিন্তু এখনো ফিনিশিং হয়নি। হ্যাঁ কালকে শুধু এর গলা টলা বানিয়ে রেখে দিয়েছি, এই ইট ফিট দিয়ে গলাটাকে ঠেস দিয়ে রেখেছিলাম। তো চলো, এই হচ্ছে আমার কর্মকাণ্ড। এই করতে গিয়ে আমার এমন হাঁটু ব্যথা হয়েছে তা আর বলার না। তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আমি না একটা জায়গায় এরকম হাঁস দেখেছিলাম, সেটা কিনতে গেছিলাম, গিয়ে আমাকে বলছে ষোলোশো টাকা দাম। আর রাখ তো ষোলোশো টাকার হাঁস, আমি বাড়ি গিয়ে সিমেন্ট দিয়ে বানিয়ে নেব। তো এই হচ্ছে অবস্থা। আর এই হচ্ছে আমার মাটির গামলা, এটা দিয়ে আমি সমস্ত এই যে সিমেন্টের টবগুলো বানাই। কটা বানিয়েছি জানো? এই দেখো, এই হচ্ছে দুটো, এই হচ্ছে তিন নম্বর, আর ওই হচ্ছে চার নম্বর। চারটে বানিয়েছি, চারটে। তো চলো সবাইকে ভিডিও শেষে জানাই গুড মর্নিং। তোমরা কিন্তু জানাতে ভুলবে না এটা হাঁস হলো না ময়ূর হলো, অবশ্যই জানাবে।
মাটিতে দেবো, মাটিতে। হ্যাঁ, দেওয়াল না, দেওয়ালে না, মাটিতে। হ্যাঁ, তুমি ঘুড়ি ওড়াতে পারো? আচ্ছা, আর এর পরের বছর দেবো, এর পরের বার দেবো। হ্যাঁ, এবার বড় হও। মাঝে মাঝে এত মাছ নিয়ে এসে না, দেখে মনে হয় যে মাছের পুকুর বানিয়ে দিয়েছে। ভোল, এটাকে ভোলা ভেটকি। চারাপোনা নিয়ে এসছে, দেখ মনের সুখে চারাপোনা নিয়ে এসছে আজকে। ষোলো পিস, তিন চার দিনের মাছ, তিন চার দিনের মাছ নিয়ে এসছে। এই ভোলা ভেটকি তো আমার একদম পছন্দ না। ফ্রিজে এখনো কত মাছ রয়েছে, তারপরেও মাছ নিয়ে এসছে। নে দু আড়াই কিলো মাছই নিয়ে এসছে শুধু। আর যাদের তাজা খাওয়ার অভ্যাস তারা ফ্রিজের খাবার খেতে পারে না। আমার তো ফ্রিজের মাছ মাংস একদম পছন্দ হয় না, বাসি রান্না খাবারই আমার পছন্দ হয় না। কত মানুষকে দেখি যে মানুষ একদিন রান্না করে সাত দিন খায়, কি করে খায় আমি শুধু সেটাই ভাবি। আরে এত মাছ নিয়ে এসছে, কে খাবে এই ভেটকি ভোলা? হুম, তেরো, বাবারে মাছগুলো জলে দিয়েছি বরফ। চোদ্দোখানা, মানে এক কিলো মাছ নিয়ে এসছে। তার মানে সর্ষে বাটা করতে হবে। এইদিকে কেটেছি বেগুন ভাজা, ফুলকপি, সিম বেগুন ভাজা বানাবো, আর এখানে সিম ফুলকপি আর হচ্ছে বেগুন দিয়ে সবজি হবে। তখন আজকে আবার ফুলকপির ডান্টিগুলো কেটেছে, বলছে চচ্চড়ি বানাবো। এইটা কেটে কুটে কখন এখন উঠবো তার নেই ঠিক, বলছে চচ্চড়ি বানাবো। চচ্চড়ি আমি এমনি চচ্চড়ি হয়ে যাবো কাটতে কাটতে, জলে হাত দেওয়া যাচ্ছে না, এত কনকনে ঠান্ডা।
কি রকম মাছ? কি মাছ কাটো মাছ ভাজা হবে, ঝোল নেই। কাটো মাছ।